এরপরে প্রশ্ন হলো নির্ধারিত তারিখে বিদ্যুৎ বিল পরিশোধ না করলে আমাদের বিলম্ব মাসুল দিতে হয় এতে কি সরাসরি সুদ হিসাবে গণ্য হবে যে কোনো লেনদেনে যে কোনো কাজে আপনার আর্থিক দণ্ড যেটা আরোপ করা হয় সরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটা জায়েজ নাই যেটা বিদ্যুৎ বিল বলেন পানির বিল বলেন বা অনেক সময় স্কুল কলেজে দেখা যায় ছেলে মেয়ে ফাঁকি দিয়েছে একদিন যায় নাই বা দেরি করে গেছে তো তার জন্য জরিমানা আরোপ করা হয় এত টাকা জরিমানা এটা জায়েজ নাই আর্থিক দণ্ড আরোপ করা এভাবে জায়েজ নাই বলে তাহলে কি করবে তার বিকল্প ব্যবস্থা করা যেতে পারে যেমন কথার কথা তুমি দুই দিন কামাই দিলে তোমার ভর্তি বাতিল তাহলে ওই যেটা আর্থিক জরিমানা করা হতো ওইটাকে ভর্তি রিনিউর জন্য ফি হিসাবে দিবে ওইটা জায়েজ হতে পারে এখন কথা হলো বিদ্যুৎ বিল বা অন্যান্য বিল এগুলো দিতে দেরি করলে তো আমাদের অটোমেটিক অতিরিক্ত চার্জ চলে আসে জরিমানা চলে আসে এটা না দিলে তো আমার লাইন পাবো না তাহলে তো আপনি নিরুপায় চেষ্টা করবেন সবসময় টাইমলি দিয়ে দেওয়ার যাতে করে আপনার জরিমানা গুনতে না হয় ইমানদার হিসাবে যাতে করে ওই গুনাহে লিপ্ত হতে না হয় বা গুনাহ স্প না হয় সেজন্য আপনি চেষ্টা করবেন কখনো ভুলে গেছেন বা বিশেষ কারণে দেরি হয়ে গেল তাহলে সেক্ষেত্রে আপনি যদি দেন আপনার গুণ হবে না যেহেতু আপনার হাতে না আপনি নিরাপায় আপনাকে বাধ্য করা হচ্ছে এই আর্থিক দণ্ড দেওয়ার জন্য আপনার জন্য গুণ হবে না কিন্তু আর্থিক জরিমানা নেওয়া এটা এমনিতে না নাই প্রশ্ন হলো ব্যাংক থেকে চাইতেই যে সুদ আসে সেটা দিয়া ব্যাংকের সার্ভিস চার্জ থেকে কাটাকাটি করা যাবে কিনা সুদি ব্যাংকে কেউ লোন লেনদেন করা ইসলামী ব্যাংকিং এর ব্যবস্থা থাকা সত্ত্বেও সুদী ব্যাংকিংয়ের সাথে জড়িত হওয়া জায়েজ নাই হ্যাঁ কারোর বিশেষ কারণে প্রয়োজন হয়েছে নিরুপায় বাধ্য হয়েছে বা আগে থেকে আছে এখন সে ক্লোজ করে আসতে সময় লাগবে বা বিশেষ মশলা হাতের কারণে তার জন্য জরুরি সে নিরুপায় তাহলে সে সুদের কারবার করছে সুদের ব্যাংকে সুদের কারবার করছে না সুদের ব্যাংকে লেনদেন করছে টাকা রাখছে উঠাচ্ছে এটা যদি কারোর নিরুপায় পর্যায়ের হয় এবং সে যদি রাখে তাহলে তার যে ইন্টারেস্ট বা সুদ যেটা আসে এই সুদের টাকাটা ওই ব্যাংকে যে লেনদেন করার কারণে তার ইয়ারলি চার্জ কাটে তার ব্যাংকের হিসাব ব্যবস্থাপনা করার কারণে যে তারা চার্জ নেয় এটিএম কার্ডের জন্য চার্জ নেয় ইস্যুর জন্য চার্জ নেয় ইত্যাদি ইত্যাদি এই চার্জের টাকাগুলো ওই সুদের টাকা যেটা সে পেয়েছে ওইটা দিয়ে সে কাটাকাটি করলে সেটা জায়েজ হবে না কারণ চার্জ যেটা ব্যাংক নিচ্ছে ওইটা ব্যাংকের ন্যায্য অধিকার আপনাকে সার্ভিস দিচ্ছে তার জন্য সে চার্জ নিচ্ছে আপনি যদি সুদের টাকা দিয়ে দেন তাহলে সুদের টাকাটা আপনি নিজে ভোগ করলেন আপনার একটা কাজে আপনি খরচ করলেন এটা জায়েজ নাই আপনি সুদের টাকা যেটা আপনার অ্যাকাউন্টে চলে আসছে ইতিমধ্যে তো সেটা আপনি কোনো দুঃখীকে দান করে দিবেন নিয়ত করা বাস কোনো আপনি নিজে ভোগ করতে পারবেন অতএব ব্যাংকের টাকা আবার ব্যাংকে দিয়ে দিলাম হলো না তা আপনি কি করলেন ঘুরে ফিরে ভোগ করলেন এটা নাই মহিলা মাদ্রাসায় ছেলে শিক্ষক ক্লাস করাতে পারবে কিনা যদি মাদ্রাসা মহিলা হয় মেয়েদের মাদ্রাসা হয় তাহলে মেয়েদের মাদ্রাসায় মেয়েরাই শিক্ষকতা করবে এটাই হওয়া উচিত যদি পুরুষরা শিক্ষকতা করতে হয় তাহলে অনেক শর্ত সারায়ত মেনে করতে হবে সেই শর্তগুলোর এক নম্বর হলো শরীয়তের পর্দার বিধানকে অক্ষরে অক্ষরে মানতে হবে যেমন পর্দার আড়ালে থেকে পড়াবে এবং কোনো রকমের ফেতনা যাতে না হয় সেজন্য সকল ব্যবস্থা গ্রহণ করবে কারণ আল্লাহরব্বুল আলামিন পর্দার বিধানটাকে ফরজ করেছেন আমাদের ইজ্জত সম্ভ্রমকে হেফাৎ করে নির্দেশ করেছেন অতএব এটা কোনোভাবে লঙ্ঘিত হতে পারে সেই দুয়ার উন্মুক্ত করা যাবে যে পুরুষ পড়াচ্ছেন সেই পুরুষ কি পড়াচ্ছেন সিসি ক্যামেরা মনিটরিং হবে তিনি কি কথা বলছেন তার অ্যাটিটিউড কি সেগুলো মনিটর করতে হবে দেখভাল করতে হবে যাতে কোনো ফেতনা পতিত না হয় এরকম শর্ত সাপেক্ষে ছেলেরা মেয়েদেরকে পড়ালেটা যায় যা আছে কিন্তু মহিলাদের জন্য মহিলা শিক্ষক যদি পাওয়া যায় সেটাই অগ্রাধিকার দিতে হবে